কল্যাণী এক্সপ্রেসওয়ের হালিশহরে পথ দুর্ঘটনা, উল্টে গেল গাড়ি, ঘটনাস্থলে পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Kalyani এক্সপ্রেসওয়ের হালিশহর এলাকায় একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে উল্টে গেল একটি চার চাকা গাড়ি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জেটিয়া থানার পুলিশ ও ট্রাফিক বিভাগের আধিকারিকেরা। আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে, বৃষ্টির জন্য দ্রুত গতিতে থাকা গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গিয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six. Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.